আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি পাবনার জনপ্রিয় পার্ক রানা ইকো পার্কে। পার্কে প্রবেশ করার পর যা দেখলাম সেগুলো আপনাদের দেখাবো। চলুন একসাথে ঘুরে দেখি।
ਮੈਨੂੰ ਤੂੰ ਲੈ ਜਾ ਕਿਤੇ ਦੂਰ ਮੇਰੇ ਹਾਣੀਆਂ, ਮੈਨੂੰ ਤੂੰ ਲੈ ਜਾ ਕਿਤੇ ਦੂਰ, ਮੈਨੂੰ ਤੂੰ ਲੈ ਜਾ ਕਿਤੇ ਦੂਰ ਮੇਰੇ ਹਾਣੀਆਂ, ਮੈਨੂੰ ਤੂੰ ਲੈ ਜਾ ਕਿਤੇ ਦੂਰ।
পার্কে প্রবেশ করার আগে দেখতে পেলাম প্রচুর মানুষের ভিড় করছে। বাইক, মাইক্রোবাস, এমনকি দূর দূরান্ত থেকে বাস নিয়ে এসেছে। এরপর টিকিটের জন্য লাইনে দাঁড়ালাম। টিকিটের মূল্য ছিল মাত্র 60 টাকা। ভেতরে ঢুকেই মনে হলো যেন এক অন্য জগতে চলে এসেছি। সামনে দাঁড়িয়ে আছে সুপারম্যানের একটি ভাস্কর্য, ঠিক তার পেছনেই চারজন মেয়ে কলসি থেকে পানি ঢালছে শাড়ি পরে। দৃশ্যটি সত্যি অনেক সুন্দর। একটু সামনে এগিয়ে দেখি লতাপাতা দিয়ে তৈরি welcome লেখা, যা পুরো পরিবেশকেই আরও সুন্দর আকর্ষণীয় করে তুলেছে। তারপরে চোখ পড়ল লতাপাতার তৈরি বিশাল হাতি, একটি সামনে আর তার বংশধর পেছনে। এই সৃজনশীলতাকে দেখে সত্যিই দারুণ লেগেছে। কিছুটা এগিয়ে দেখি দোয়েল পাখি, যা আমাদের জাতীয় পাখি। তার পাশেই গোল আকারের এক চরকির উপর বসে মানুষ ঘুরছে আর আনন্দে চিৎকার করছে। আশেপাশে আরও অনেক মানুষ মেতে আছে বন্ধুদের সঙ্গে ছবি তোলায়। তারপর দেখলাম একটি বাচ্চা খেলা করছে একটি ছোট্ট গাড়িতে বসে। একটা ফুলের বাগানে ঢুকলাম, নকশা করা রাস্তা দিয়ে হাঁটছিলাম। তারপরে চোখ পড়ল এক ধরনের অদ্ভুত কাঠামো, যা দেখতে উল্টো করে রাখা লাটুমের মতো। তারপরে চলে এলাম এক মনোরম ফুলের বাগানে। চারিদিকে বাহারি ফুল ফুটে আছে, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগের নাম আমার জানা নেই। এখানে অনেক মানুষ ছবি তুলছিল। এদিকে চোখ পড়ল টিকটক নির্মাণের আলাদা কিছু জায়গা, আর একদিকে বিশাল নাগরদোলনার পাশাপাশি ডাইনোসরের বিশাল মূর্তি, যার পিঠে বসে অনেকেই দোল খাচ্ছে। তারপরে একটি ছোট্ট পুল দেখলাম, যদিও এতে পানি নেই, তবে সামনের একটি জলাশয়ে পানি আছে এবং তাতে প্রচুর মাছ রয়েছে। এটা মানুষ উপভোগ করছে। এরপর চোখ পড়ল এক উঁচু পাহাড়ের মতো স্থাপনা। শুনেছি এখান থেকে পুরো পার্ক দেখা যায়, তাই উপরে যাচ্ছি দেখার জন্য। কিন্তু উপরে উঠে বুঝতে পারলাম মিথ্যা কথা, আশেপাশের কিছুই পরিষ্কার দেখা যায় না। তারপর চোখ পড়ল একটি দ্বীপের মতো কিছু, সেখানে যেতে সামনে পড়ল একটি ড্রাগনের স্ট্যাচু। তারপর সেই দ্বীপে চলে এলাম। এসে একটা ওভার ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম ট্রেন আসার অপেক্ষায়। ট্রেন আসলে তারপরে নিচে নামবো। ওই যে দেখতে পাচ্ছেন লতাপাতা দিয়ে বানানো টানেলের ভিতর দিয়ে ট্রেন আসছে। এদিক থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
তারপর ওভারব্রিজ থেকে নিচে নামলাম। নেমে দেখি মোটুর কাঁধে বসে আছে পাতলু, কিন্তু কে বা কারা যেন পাতলুর হাত নিয়ে গেছে। তার পাশেই দেখলাম শয়তান মন্ত্রী, রাজামশাই এবং গোপাল। তারপর দেখি জলপরি বসে আছে একটি পুকুরের পাশে। তার পাশ দিয়ে একটি সুন্দর রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে হাঁটছিলাম। অনেকেই দেখি ছবি তুলছে, আমাকে ছবি তুলে দেওয়ার লোক নাই, তাই নিজের দিকে নিজেই ক্যামেরা ধরলাম, কিছুটা হাঁটাহাঁটি করলাম। কিছুটা এগিয়েই দেখি লতাপাতা দিয়ে তৈরি স্মৃতি শহীদ ও শহীদ মিনার। এ যেন এক অসাধারণ শিল্পকর্ম, সবাই সেখানে ছবি তুলছে। এরপর সামনে এক ঝর্ণা দেখতে পেলাম। এটি কৃত্রিম হলেও বেশ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বিশাল এক পাথরের ফাঁক দিয়ে পানি ঝরছে আর আশেপাশে ছোট ছোট পাথর দিয়ে সাজানো রয়েছে। কিছুটা সামনে এগিয়েই দেখি এক বিশাল কামান, যা সম্ভবত যুদ্ধের স্মৃতি বহন করছে। তারপর একা একা হাঁটাহাঁটি করছিলাম। পার্কে একা ঘুরে বেড়ানো এক অন্যরকম অনুভূতি কাজ করছিল, যা বলে বোঝানো কঠিন। জীবনে একবার হলেও এরকম একটি জায়গাতে একা একা ভ্রমণ করে দেখবেন, অনুভূতিটাই অন্যরকম। আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ করছি। রানা ইকো পার্ক সত্যি একটি দারুণ জায়গা, যেখানে পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে আসলে মজাই আলাদা। পুরো পার্কের সব কিছুই দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি কেবল কিছু নির্বাচিত জায়গায় দেখালাম।